কাঁচা আম কিভাবে সংরক্ষণ করে সারা বছর ভরে খাবেন সেই রেসিপি আজ আপনাদের দেখাবো। সেই রেসিপি বলছি কেন, এটা তো রেসিপি নয়, সেই পদ্ধতিটা দেখাবো একদম সাধারণভাবে কিভাবে খুবই বিনা খরচায় বিনা ফ্রিজে কিভাবে নর্মালভাবে কাঁচা আম আপনি এইভাবে কাচের বয়ামে রেখে সংরক্ষণ করতে পারবেন আর বছর ভরে যখন খুশি তখন খেতে পারবেন। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, কাঁচা আম সংরক্ষণের জন্য প্রয়োজন সবথেকে আগে একটি কাচের জার। হ্যাঁ বন্ধুরা, কাচের জারটা ডিপেন্ড করছে আপনি কতটা আম সংরক্ষণ করে রাখবেন তার উপর। যদি বেশি রাখেন তাহলে বড় বয়াম বেশি করে নিতে হবে, যদি কম রাখেন তাহলে বড় বয়াম কম করে রাখবেন আর বয়ামটা কিন্তু বড় হবে। আজ আমি এখানে তিনটি কাঁচা আম নিয়েছি। এই তিনটি কাঁচা আম যখন আম সংরক্ষণ করে রাখবেন, প্রথমে একদম পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে চাইলে একটু হাওয়াতে রেখে দেবেন, তাহলে কি হবে, জলটা শুকিয়ে যাবে। তারপর লাগবে নুন কিছুটা পরিমাণ, লাগবে একটু ভিনিগার আর জল। ব্যাস, এই কয়েকটা উপকরণেই আপনারা কিন্তু এই কাঁচা আম সংরক্ষণ করতে পারবেন। আমি তিনটে আমের জন্য দেখুন প্রায় এক বাটি জল নিয়েছি। এর মধ্যে ধরুন তিনটে আম আছে, এখানে পাঁচ ছ চামচ চিনি আমি দিয়ে সরি নুন দিয়ে দেবো। পাঁচ ছ চামচ নুন দিয়ে দেবো। নিয়ে এই জলটাকে ফোটাতে হবে। জলটা আমি ফোটাতে বসিয়ে দিয়েছি। জলটা ফুটবে যতক্ষণ একটু মানে নেড়ে দেব। জলটা ফুটে গেলে আমি এটাকে গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে গ্যাসটা সরি গ্যাসটা অফ করে দিয়ে জলটা ঠান্ডা করে নিতে হবে। গরম জল কখনোই কিন্তু আমে দেওয়া যাবে না। তা আমটা দেখুন ধুয়ে নিয়েছি, আর আমের গায়ে কোনো রকম ভিজা ভাব নেই, দেখেই মনে হচ্ছে শুকানো। আর আমটায় যদি জল থাকে তাহলে হবে না। দেখুন একটার বোটাটা আমি কেটে নিয়ে এলাম। বোটার দিকে কষ থাকে, সেহেতু একটু বেশি করে বোটাগুলো কাটতে হবে। তারপর আমি বটি দিয়ে কেটে নেব। বন্ধুরা, এই আমটা সংরক্ষণ করার জন্য সবথেকে উপযুক্ত আম, কারণ এর যে আটি আছে বা আমের দানা আছে সেটা কিন্তু সবে শক্ত হতে শুরু করেছে। তবে এইটা ভীষণ ভালো লাগে, এই আমটা ভীষণ খুব ভালোভাবে সংরক্ষণ করা যায়। তা দেখুন, তো এইভাবে আমগুলো দেখুন কেটে নিয়েছি, দানাটা খুব একটা শক্ত হয়নি। এর মধ্যে আমি কয়েকটা লঙ্কা সংরক্ষণ করে রাখবো বন্ধুরা। আপনারা চাইলে লঙ্কাটাও দিতে পারেন, আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি তো লঙ্কা প্রেমী, আমার লঙ্কা ছাড়া চলে না। শুধু ভাত হলেও আমাকে লঙ্কা দিতেই হবে। যাই হোক, জলটা দেখুন ফুটে উঠেছে। এবার আমি একটু নেড়ে দিলাম, দিয়ে জলটা ফুটলে ভালোভাবে একটু ফুটলেই গ্যাসটা অফ করে দিয়ে জলটা ঠান্ডা করে নেব। এইবার এইবার যে কাচের এই যে আছে একটু ভিনিগার, যে কাচের বয়ামে আমটা সংরক্ষণ করবেন সেই কাচের বয়াম কিন্তু আপনাকে পরিষ্কার করে একদম শুকিয়ে নিতে হবে। দেখুন বয়ামটা ধুয়ে আমি রোদে দিয়েছিলাম। বয়ামটাতে জল থাকলে বা ভিজে ভাব থাকলে কিন্তু চলবে না, একদম আপনারা বয়ামটা পরিষ্কার করে ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে নেবেন, সব থেকে বেটার হবে। বয়ামটাও গরম হয়ে যাবে আর একদম শুকনো হয়ে যাবে। তো যাই হোক, এবার আমগুলি একে একে বয়ামের মধ্যে দিয়ে দেব। তিনটে আমে অনেকটা হয়েছে, আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। ঠিক এইভাবে পুরো আমটা আমি দিয়ে দেব। আর ওদিকে জলটা আমি নামিয়ে রেখেছি, জলটা ঠান্ডা হচ্ছে। ভীষণ ভালো একটা পদ্ধতি বন্ধুরা, আপনারা তৈরি করে দেখবেন। আমগুলো না কোনো রকম নরম হবে না, আমগুলো একদম শক্ত হয়ে যাবে। এই যে নুন জলটা দেওয়া হলো না, জলটা ঠান্ডা করে দেবেন। যে আম তো নর্মালি আমরা মানে নরমই হয়, কিন্তু ওই নুন জলটা দেওয়ার পর দেখবেন আমটা ভীষণ শক্ত হয়ে যাবে। এটা আমি পরীক্ষা করে দেখেছি, মানে বাড়িতে তৈরি করে করেছি তো এর আগেও ব্যবহার করেছি, সেই পরিপ্রেক্ষিতে আপনাদের বললাম। জলটা দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। এইবার এই জলটা আমের মধ্যে ঢেলে দেব। আমের মধ্যে এই জলটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে দেখুন জলটা একদম পারফেক্ট হয়েছে। আমগুলো যেন জলের মধ্যে ডুবে থাকে সেইভাবে। যেহেতু বয়ামটা অনেকটা বড়, আমগুলো পুরো উঠে আসছে। এইভাবে একটু ঝাঁকিয়ে দেব, দিয়ে পুরো আমটা জলের মধ্যে একদম ডুবিয়ে থাকবে। জলটা একটু বেশি করে দিতে হবে।
বন্ধুরা, লঙ্কা প্রেমী উঠতে চাইছে না, থাকতে চাইছে না নিচে, এই জন্য উপরে আসছে।
এইবার আমি মুখটা আটকে দিয়ে দেব। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে মুখটা আটকাবেন না। জলটা দেওয়া হয়ে গেলে অনেকক্ষণ একটু কোনো ঝুড়ি দিয়ে বা ফাঁকা জায়গায় ঢেকে রেখে দেবেন। তারপর একদম পুরো এক দু ঘন্টা গেলে টাইট করে মুখটা আটকে রেখে দেবেন। নর্মাল অবস্থায় আপনারা রেখে দেবেন। যখন খুশি আপনারা এই আমটা ইউজ করতে পারেন। তবে ফ্রিজে রাখার প্রয়োজন নেই বা অন্য কোথাও কোনো মেডিসিন দেওয়ার দরকার নেই, এভাবেই থাকবে। কেমন লাগলো আম সংরক্ষণের এই পদ্ধতি কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আপনাদেরও বলবো এইভাবে আম, তারপর আমের আচার বিভিন্ন রকম রেসিপি নিরামিষ কিচেনে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আমার মা বিভিন্ন রকমভাবে আমের আচার বা আম তেল তৈরি করতো, সেগুলিই সেখান থেকেই কিছু শেখা, কিছু নিজের থেকে শেখা। তা যাই হোক, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যাদের বাড়িতে প্রচুর আম গাছ আছে বা যারা কিনে খান তারাও এইভাবে আম সংরক্ষণ করুন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি।